বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে উদযাপন হলো স্বাধীনতা দিবস। সকালে প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয় বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের স্বাধীনতা দিবস। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন স্কুলের প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ, স্কুল সভাপতি সহ প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সহ অশিক্ষক কর্মীরা। বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের স্বাধীনতা দিবস উদযাপন মানেই প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব থাকবে। ঠিক তেমনি এবছরও সংযোজন হয়েছে জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দেশাত্মবোধক সঙ্গীতের সমাহার। প্যারেডের মাধ্যমে দেশের প্রতি সম্মান জানানো হয় বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের তরফ থেকে। স্বাধীনতা দিবসের সমস্ত আয়োজন করেন স্কুল ছাত্রছাত্রীরা এবং বিশেষ করে সহযোগিতা করেছেন মহসিন শেখ ও মৃণাল কান্তি মিদ্যে সহ আরও অনেকেই। প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ বলেন, স্বাধীনতা পেয়েছি কিনা এখনও সেই প্রশ্নের বিভিন্ন মতামত উঠে আসতে পারে, তবে আমরা ইংরেজদের থেকে স্বাধীনতা অর্জন করেছি বীর বিপ্লবীদের আত্মবলিদানের মাধ্যমে বলে জানান তিনি। এছাড়াও বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের শিক্ষক মৃণাল কান্তি মিদ্যে দিয়েছেন গুরুত্বপূর্ণ মতামত, যা গ্রহণযোগ্য বর্তমান সময়ে। চলুন বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের স্বাধীনতা দিবস কেমন কাটলো দেখব, শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কটালের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
সারা দেশের সাথে আমরাও আজকের দিনটিকে বিশেষ গর্বের সাথে পালন করার উদ্যোগ নিয়েছিলাম। সকাল আটটার সময় জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে তা সূচনা হয়, তারপর একটি প্রসেশন বেরোয় এবং ছাত্রছাত্রীরা প্রায় সকল ছাত্রছাত্রী এই প্রসেশনে অংশগ্রহণ করে এবং সেখান থেকে ফিরে এসে আমাদের একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে আমরা আজকের দিনটিকে পালন করলাম। এবছর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের যে প্রসেশনটা ছিল তাতে প্যারেডের একটা টিম ছিল, সেখানে প্যারেড খুব সুন্দরভাবেই হয়েছে। আর নাচ, কবিতা, বক্তব্য, গান ইত্যাদির মধ্য দিয়ে আমরা আজকের দিনটিকে বিশেষভাবে সমারোহের সাথে পালন করলাম। এখন স্বাধীনতা আমরা পেয়েছি, অনেক বীর দেশপ্রেমিক শহীদের আত্মবলিদানে আমরা স্বাধীন হয়েছি। সেই স্বাধীনতাকে আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের উপরেই আছে, আগামী প্রজন্মের হাতেও আমরা সেই দায়িত্ব দিয়ে যাব। তো স্বাধীনতা নিশ্চিতভাবে আমরা ভারতবর্ষ অনেক ভাবে তারা উন্নতি লাভ করেছে বিভিন্ন কর্মক্ষেত্রে, বিভিন্ন জায়গায়, এমনকি আজকে আমাদের দেশ মহাকাশেও পাড়ি দিতে সক্ষম হয়েছে। সেদিক থেকে আমরা স্বাধীন নিশ্চিত, কিন্তু তা সত্ত্বেও আমাদের একটা প্রশ্নচিহ্ন থেকেই যায় যে সত্যি কি আমরা স্বাধীন? সেদিক থেকে বিভিন্ন মত থাকতেই পারে। তো যাই মতামত থাকুক না কেন, আমাদেরকে সততার সাথে নির্ভীকভাবে বিচ্ছিন্নতাকামী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমাদেরকে স্বাধীনতা রক্ষা করতেই হবে। এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। আর ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যতের সুনাগরিক, তাদের হাতেও আমরা এই কথাগুলি আজকে আমরা বলেছি যে সততার সঙ্গে, আত্মমর্যাদার সঙ্গে এবং নির্ভীকভাবে এই দেশকে রক্ত দিয়ে হলেও রক্ষা করে যেতে হবে। কারণ দুশো বছরের যে পরাধীনতার গ্লানি আমরা যে বইয়ে দেখেছি, পড়েছি, তাতে সেই দিনটা যাতে না ফিরে আসে, অবশ্যই আমাদেরকে সেদিকে সকলকে, সকল ভারতবাসীকে, সকল নাগরিককে, সুনাগরিককে তা রক্ষা করতে হবে। তার জন্য আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। স্বাধীনতা মানেই আমরা শুধু সবকিছুতে স্বাধীনতা থাকতে হবে, আমাদের বাক স্বাধীনতা থাকতে হবে, আমাদের দেশকে ভালোবাসতে হবে, দেশের উন্নতির জন্য আমাদের প্রত্যেককে সম্মিলিতভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে আমাদের কাজ করতে হবে, একত্রিত হয়ে কাজ এগিয়ে যেতে হবে। তবেই আমরা ভারতবর্ষকে আবার একটা আরো একটা উন্নত ভারতবর্ষে আমরা নিয়ে যেতে পারবো, এই আশা আমাদের আছে।
আমাদের যে সাংবাদিক টিভি নাইন বাংলা, আপনার যে প্রশ্ন যে আমরা কি সত্যি স্বাধীন হয়েছি, এ প্রসঙ্গে বলি, স্বাধীনতা হয়তো আমরা উনিশশো সাতচল্লিশ সালে পেয়েছি, কিন্তু আমাদের যে প্রকৃত স্বাধীনতা, আমার মনে হয়, আমার অভিমত আর কি, সে স্বাধীনতা কিন্তু আমরা পাইনি। আমাদের যে অখণ্ডতা, আমাদের যে সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, আত্মিকতা, সাংস্কৃতিক মূল্যবোধ, এগুলো মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে সব হারিয়ে যাচ্ছে। আমরা স্বাধীনতার নামে ভণ্ডামি না করে আমরা যদি স্বচ্ছ দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলি, আমাদের আগামী ভারতবর্ষ আরো উন্ন উন্নত থেকে উন্নততর হবে, এই আমার আশা। স্বাধীনতা পালন করাটা বড় কথা নয়, আমরা কার্যক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে আমরা আমাদের নিজেদের যোগ্যতা, ক্ষমতা এবং আমাদের দৃষ্টিভঙ্গি কতটা স্বচ্ছ, সরল, স্বাধীন মানসিকতা নিয়ে আমরা এগিয়ে যেতে পারছি, সেটা করতে পারলে তবেই বোঝা যাবে যে স্বাধীনতা সত্যিকারের কতটা হয়েছে বা আমরা কতটা এগিয়ে গেছি। আমার নাম সঞ্জয় সন্ততি, আমি বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের পার্শ্ব শিক্ষক।
স্বাধীনতা কথাটার অর্থ ব্যাপক, মানে এটা কোনো অল্প কথার মধ্যে দিয়ে প্রকাশ করা যাবে না। কেননা স্বাধীনতা একটা বৃহত্তর ব্যাপার। স্বাধীনতা মানে মানুষের বাক স্বাধীনতা, আহ, প্রতিবাদ করার স্বাধীনতা, ভাষা স্বাধীনতা, একটা ব্যাপকতা আছে এই অর্থটার মধ্যে দিয়ে। তাই এইটা সব দিক থেকেই কিন্তু মানুষকে ভেবে। এবছর বলতে নতুনত্ব বলতে আমরা সাম্য মৈত্রীর বাণীটাই বেশি করে প্রচার করতে চাই। মানে সকলেই আমরা ভারত মাতার সন্তান, এখানে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলেই আমরা আহ, এই স্বাধীনতা দিবসটাকে সেলিব্রেশন করি। এই প্রতি বছরই মোটামুটি আমাদের আড়ম্বর সহকারী হয়, আহ, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। সকালে প্রভাত ফেরি, তারপরে আহ, দেড় ঘন্টা ব্যাপী একটা কালচারাল অনুষ্ঠান, দেশের সমস্ত বিপ্লবী বীর সন্তানদের আহ, একটা শ্রদ্ধা জানানো হলো। অন্তত আজকের দিনটা অন্তত বিশেষ করে আহ, তাদের সম্মান জানানো তো আমাদের অধিকার বা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমরা খুব গর্বিত আজকের এই দিনটা সেলিব্রেশন করার জন্য। আমার নাম মৃণালকান্তি মিদ্যা, আমি স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার।